রিঙ্কু আপার আগমন, শুভেচ্ছা স্বাগতম। ভোট দিবে কিসে? ধানের শীষে। ভোট দিবে কিসে? ধানের শীষে। আমি পনেরোবাসী, আপনারা পিছিয়ে আসুন। আমি তো সকল ভাইদেরকে বলছি, আপনারা পিছিয়ে আসুন, আপনারা পিছিয়ে আসুন। রিঙ্কু আপার আগমন, শুভেচ্ছা স্বাগতম। নান্নু ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। মকুল ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। রিঙ্কু আপা, এগিয়ে চলুন, আমরা আছি আপনার পিছে। ভোট দিবে কিসে? ধানের শীষে। ভোট দিবে কিসে? ধানের শীষে। ধানের শীষে দিব ভোট। শান্তি হবে হামিরদীর জনগণের। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সকল ভাইদের, যুবদল ছাত্র ভাইদের এখন আমাদের মাঝে সকল
হিসেবে, আপনাদের সন্তান হিসেবে, আপনাদের নেত্রী হিসেবে না। আপনারা, আমি আগেই বলেছি যে নগরকান্দা আপনাদের আলগী এবং হামিরদির সাথে আসছে। আমার বাবা ওনার মৃত্যুর আগ পর্যন্ত, আমার জন্মের পর থেকে দেখেছি উনি মানুষের জন্য করেছেন। পদ্মার এই পারে ফরিদপুরবাসী ওনার ফরিদপুর থেকে আসছে, সেটা হলেই হলো। উনি সবার জন্য কিন্তু দল, মত, ধর্ম, বর্ণ দেখে নাই, কে কোন দল করছে, কে কোন ধর্মের, সেটা কিন্তু উনি দেখেন নাই। উনি সবার জন্য করেছেন। ওনার বোন হিসেবে, ওনার সন্তান হিসেবে আমার দায়িত্ব আপনাদের পাশে থাকার। আমি থাকবো, আমি করব। আলগী হামিরদিকে তার আগের ঠিকানায় ফিরিয়ে দেওয়ার যা যা ব্যবস্থা করা প্রয়োজন, আল্লাহ তাআলা আমাকে যতটুকু তৌফিক দিয়েছে, আমি সর্বপ্রকার চেষ্টা করব যাতে নগরকান্দা আবার আলগী হামিরদি থেকে ফেরত আসে। আপনাদেরকে আমি পরিষ্কারভাবে বলতে চাই যে আপনারা যে আন্দোলনটা করেছিলেন ইলেকশন কমিশনের ভুল সিদ্ধান্তের পরে, এই আন্দোলনটা ছিল যৌক্তিক। এই যৌক্তিক আন্দোলনে করার পরে আমার এখানে কয়েকটা বোন এসছে যে তাদের স্বামীকে ধরে নিয়ে যাওয়া হয়েছে, জেলে দেওয়া হয়েছে। আমাদের বহু নেতাকর্মী অন্যায়ভাবে তাদেরকে মিথ্যা মামলা দিয়ে জেলে দেওয়া হয়েছে। আবার অনেকে আবার এলাকায় ঢুকতে পারছে না, তাদের নামে মামলা আছে দেখে। আমি প্রশাসনকে আহ্বান করব, আমি আর এখানে আমাদের আইনজীবী নান্নু ভাই আছে, আরো যারা আইনজীবীরা আছে তাদেরকে আমি ইতিমধ্যে বলেছি, আমি ইতিমধ্যে সেটা বলেছি আপনাদের সাথে কথা বলার আগে, যে এই মিথ্যা মামলায় যারা জেলে আছে তাদেরকে অতি শীঘ্রই এখান থেকে না হলে হাইকোর্ট থেকে জামিন করে আমাদের বের করতে হবে। এবং যারা ঢুকতে পারছে না, তারা যেন নিশ্চিন্তে এলাকায় থাকতে পারে, ধানের শীষে কাজ করতে পারে, নিজের পরিবারের সাথে থাকতে পারে, সেই জন্য আমি ইতিমধ্যে প্রশাসনকে আমি বলেছি, ইনশাল্লাহ আপনাদের আর সমস্যা হওয়ার কথা না। আমি এই কথাই বলতে চাই যে আপনাদের বোন হিসেবে আমি আমার সর্বাত্মক চেষ্টা করব আপনাদের সন্তান হিসেবে যে নগরকান্দা যেন আবার সেই জায়গায় ফেরত যায়, আলগী হামিরদী যেন আলগী হামিরদীর জায়গায় থাকে। কিন্তু আমি এতটুকু আপনাদেরকে দাবি নিয়ে বলতেছি যে আমরা যদি জয়যুক্ত হতে পারি, আমাদের মার্কা তো সবার এক, নগরকান্দা হোক আর আলগী হোক আর হামিরদী হোক। আমরা যদি জয়লাভ করাতে পারি, তাহলে আপনাদের যে চাওয়া, যে ভুল সিদ্ধান্ত নির্বাচন কমিশন দিয়েছে, এই সিদ্ধান্তটাকে সঠিক করতে আমাদের অনেক সহজ হবে। আপনারা জানেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, গণতন্ত্রের মাতা, তিন তিনবারের প্রধানমন্ত্রী, আপোষহীন নেত্রী, অত্যন্ত অসুস্থ অবস্থায় আছেন। ওনাকে আমি কালকে রাতে দেখতে গিয়েছিলাম। আপনারা সকলে ওনার জন্য দোয়া করবেন। সারা বাংলাদেশের মানুষ দল মত নির্বিশেষে ওনার জন্য দোয়া করছে, উনি যেন শীঘ্রই সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসতে পারেন। আপনারা সেই দোয়া করবেন। আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাই এবং আগামী দিনে ইনশাল্লাহ আমরা ঐক্যবদ্ধ হয়ে আমাদের ধানের শীষ মার্কাকে জয়যুক্ত করব। দল মত নির্বিশেষে আমরা জয়যুক্ত করব, সেই অঙ্গীকার নিয়ে আমার বক্তব্য শেষ করছি। আমি আবারও আসবো, বহুবার আসবো।